আসসালামু আলাইকুম, welcome to my another recipe video. আগে থেকে দুধের সর জমিয়ে খুব সহজে অল্প সময়ের মধ্যে আমি যেভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করে নিয়েছি সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিন খাওয়ার জন্য আমরা যে দুধ জাল করে থাকি, সেই জ্বালানো দুধ ঠান্ডা হলে দুধের উপরে বেশ মোটা করে সর পড়ে। প্রতিদিন দুধের উপর থেকে সেই সরগুলো তুলে তুলে আমি জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেই জমানো সরগুলো দিয়েই আপনাদের ঘি তৈরি করে দেখাবো। যেহেতু এখন গরমকাল, তাই ডিপ ফ্রিজ থেকে বের করার 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই দুধের সর থেকে সম্পূর্ণরূপে বরফ ছেড়ে গিয়েছে। এই ধরনের টক দইয়ের বক্সে করেই দুধের সর ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখানে প্রায় 3 বক্স দুধের সর আছে। কোনো রকম পানি ছাড়াই দুধের সরগুলো চটকে নিতে হবে। সরগুলো চটকে নেওয়ার জন্য অনেক ধরনেরই সনাতনী পদ্ধতি আছে, কিন্তু সেগুলোতে অনেক সময় লেগে যাবে। আধুনিক পদ্ধতি হিসেবে আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারলেই সব থেকে কম সময়ে হয়ে যায়। তাই তো সরগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। একদমই মিহি পেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু সর থেকে সম্পূর্ণভাবে ঘি বের হয়ে আসবে না। ব্লেন্ড করে নেওয়া সরগুলো এখন আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। আমি ফ্রাই প্যানে করছি, আপনি চাইলে মোটা তলানিযুক্ত যে কোনো ধরনের পাত্রেই জাল করে নিতে পারেন। সরগুলো চটকে নেওয়ার জন্য আপনি চাইলে কিন্তু হ্যান্ড হুইস্ক, হ্যান্ড বিটার বা কাঁটা চামচ, এমনকি পাটায়ও পিষে নিতে পারেন। আমার কাছে ব্লেন্ড করে নেওয়াটা সহজ মনে হয়, তাই আমি সবসময় ব্লেন্ড করে নিয়েই করি। ফ্রাই প্যান চুলায় বসিয়ে গ্যাস অন করার 30 সেকেন্ডের মধ্যেই দেখুন ঘি ছাড়তে শুরু করেছে। চামচের সাহায্যে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তাপটা খুব দ্রুত উপর পর্যন্ত পৌঁছে যায় এবং খুব অল্প সময়ের মধ্যে ঘি বের হয়ে আসে। এভাবে বারবার করে নেড়ে নিলে দ্রুত ঘি ছাড়ার পাশাপাশি আরও একটি সুবিধা রয়েছে, সেটি হলো নিচ থেকে পুড়ে ওঠার সুযোগটা কম থাকবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে সরগুলো সুন্দরভাবে এক জায়গায় জমাট বেঁধে গিয়েছে এবং ঘি নিচ থেকে উপরে চলে এসেছে। আমার কাছে মনে হয় এভাবে জমাট বেঁধে গেলেই ছেঁকে নিতে সুবিধা হয়, তাই কিছুক্ষণ না নেড়েই জাল করে নিয়েছি।
দেখুন সুন্দর করে ঘি কিন্তু বের হয়ে গিয়েছে। সরের যে অবশিষ্ট অংশ রয়েছে, ঘি বের হয়ে যাওয়ার পরে একটি ছাঁকনির সাহায্যে সেটি ছেঁকে আলাদা করে নিব। এই কাজটি কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। আমি একদম চুলার তাপ থেকে তুলে সাথে সাথেই ছেঁকে নিচ্ছি। এই গরম থাকা অবস্থায় ছেঁকে নিলেই কিন্তু সরের অবশিষ্ট অংশের মধ্যে কোনো ঘি জমে থাকবে না। আমি তো শুনেছি অবশিষ্ট এই অংশগুলো মুড়ি বা শুকনো খাবার দিয়ে খেয়ে নেওয়া যায়। এর স্বাদ কেমন হবে আমার জানা নেই। যদি আপনারা কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন খেতে এর স্বাদটা কেমন লাগে। ঘি ছেঁকে নিয়েছি। মিডিয়াম লো হিটের থেকেও আঁচ কমিয়ে ঘি আমি আর অল্প কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিব। ঘি জাল করে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর থেকেও আরও বেশি জাল করে নিলে সরের যে অবশিষ্ট অংশগুলো রয়ে গিয়েছে এর মধ্যে, এগুলো পুড়ে গিয়ে ঘিয়ের রং এবং গাওয়া ঘিয়ের যে সুঘ্রাণ সেটি নষ্ট হয়ে যাবে। ঘি রাখার জন্য একটি কাচের বয়ম ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। সবসময় আমি ঘি রাখার জন্য যে পাত্রটি সেটি ধুয়ে রোদে শুকিয়ে নেই, এতে করে ফ্রিজে না রেখে বাইরেও বহুদিন পর্যন্ত ঘি ভালো থাকে। এখন যেহেতু গরমকাল, তাই ঘি জমতে একদিন বা দুদিন সময় লাগতে পারে। আপনি যদি ফ্রিজে রেখে খেতে চান তাহলে অবশ্যই বাইরে রেখে পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপরেই এই ঘি ফ্রিজে রাখবেন। ঘি পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু এখনও জমেনি। ফিরে এলাম দুদিন পরে। ঘি পুরোপুরিভাবে জমতে দুদিন সময় লেগেছে। এই ছিল আমার আজকের এই রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।